আপনাকে কেউ একজন WhatsApp, imo বা মেসেঞ্জারে মেসেজ দিয়েছে, কিন্তু আপনি মেসেজটি দেখার আগেই সেই মেসেজটি সে ডিলিট করে দিয়েছে। আপনি জানতেও পারলেন না যে সে আপনাকে কি মেসেজটি দিয়ে ডিলিট করেছে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক দেখাবো যে টেকনিকের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে ডিলিট করা মেসেজটিও আপনি দেখতে পারবেন সে আপনাকে কি মেসেজ লিখে ডিলিট করেছিল। এই কাজটি করার জন্য আপনাদেরকে একটি সফটওয়্যার লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই কাজটি করতেছি। এই কাজটি করার জন্য আপনাদের ফোনের প্লে স্টোরে আসতে হবে। আমরা আমাদের ফোনের প্লে স্টোরে যাচ্ছি। আমাদের ফোনে প্লে স্টোরে আসার পরে আপনাদেরকে উপরে সার্চ বক্সে লিখতে হবে যে আমরা সার্চ বক্সে যদি আসি, সার্চ বক্সে এসে আমরা উপরে লিখব unseen no last seen. এখানে আমরা উপরে যে সফটওয়্যারটি পেয়েছি সেটি আমরা এখন ইনস্টল করব। আমাদের সফটওয়্যারটি অলরেডি ইনস্টল করা আছে বিধায় আমাদের সামনে এখানে ওপেন দেখাচ্ছে। যদি আপনাদের সামনে ওপেন না দেখে তাহলে আপনারা কী করবেন, সফটওয়্যারটি খুব দ্রুতভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনাদেরকে এখানে ওপেন আসবে, ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকমভাবে কয়েকটি একটু অপশন আসবে। নিচে দেখেন নেক্সট একটা অপশন আসবে, এই নেক্সট বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে আবারও নেক্সট অপশন আসবে। আমরা কি করলাম, আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। আবার একটি নেক্সট অপশন আসবে, আবারও নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম কয়েকটা সফটওয়্যার আসবে। অর্থাৎ আপনি কোন কোন সফটওয়্যারের আপনি মেসেজগুলো ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে চাচ্ছেন। তো আমরা এখানে যে মেসেজগুলোর আমরা ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে চাচ্ছি সেগুলো এখানে টিক চিহ্ন দিয়ে রাখবো। টিক চিহ্ন দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করবো। আমরা প্রথমে মেসেঞ্জার রাখতেছি, WhatsApp রাখতেছি, টেলিগ্রাম রাখতেছি, ইনস্টাগ্রাম এবং এখানে আমরা ইমেলও রাখতে পারি। ঠিক আছে, এখানে আমরা এগুলো সিলেক্ট করে আমরা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনাদের কি করতে হবে, গিভ অথরাইজেশন। ঠিক আছে, এই গিভ অথরাইজেশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। গিভ অথরাইজেশনে ক্লিক করার পরে আপনাদের সামনে দেখেন আমরা যেই সফটওয়্যারটা ইনস্টল করেছি সেই সফটওয়্যারটি এখানে চলে এসেছে। তো এখানে কি করবেন, আপনাদের সামনে আনসিন যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটি এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে আপনাদের সামনে সবকিছু এখানে চলে আসবে। হ্যাঁ, আসার পরে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আবারও এখানে আমাদের সফটওয়্যারে কিন্তু আমরা চলে এসেছি অলরেডি। আসলে এটা ফ্রি সফটওয়্যার, আপনাদের সামনে কিন্তু এরকম অ্যাড শো হতে পারে। ঠিক আছে, এগুলো অ্যাডগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা এখানে দেখেন নোটিফিকেশন যে পারমিশনটি রয়েছে সেটি আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের সামনে ওকে আসবে, ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা আবারও আনসিনে আসবেন। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অল অ্যাপস করে দিলাম। এখানে আমরা আনসিনটা নিয়ে আসব।
এই যে আমরা আনসিনটা নিয়ে আসলাম। আনসিনটা নিয়ে আসার পরে এখানে তারপরে কি করবেন, অপটিমাইজিং ব্যাটারি ইউজ, ঠিক আছে, এখানে not optimising করে দিয়ে দেবেন, ঠিক আছে, নন ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরে এখানে আপনাদের কাজ শেষ। এখানে আপনাদের মূলত এখানে সফটওয়্যারটি ইনস্টল করা শেষ, অর্থাৎ সফটওয়্যারটি আমরা যে কাজগুলো করেছি সেগুলো আমাদের ক্লিয়ার। এখন আমরা কি করব, এখন আমরা আমাদের হোয়াটসঅ্যাপে যে রয়েছে হোয়াটসঅ্যাপে আমরা একটি মেসেজ পাঠিয়ে আমরা ডিলিট করে দেখব যে আসলে কাজটি হচ্ছে কিনা। আমরা এখন আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আমরা একটি মেসেজ পাঠাই। আমরা এই হোয়াটসঅ্যাপ আইডিতে আমরা একটি মেসেজ পাঠাবো, হ্যালো ব্রাদার, হ্যালো ব্রাদার। আমরা হ্যালো ব্রাদার লিখে পাঠিয়ে দিলাম। এখন দেখেন আমাদের এই মেসেজটি কিন্তু এই যে দেখেন আমাদের এখানে অলরেডি চলে এসেছে, ঠিক আছে, এখানে অলরেডি চলে এসেছে। আমরা কি করব, আমরা মেসেজটি দেখব যে আসলে মেসেজটি আমাদের এসেছে কিনা। আমরা কি করলাম, আমাদের মেসেজটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেসেজটি এসেছে। আমরা কি করব, যে আইডি থেকে আমরা মেসেজটা পাঠিয়েছি সে মেসেজটি আমরা এখান থেকে ডিলিট করে দেবো। আমরা এখান থেকে ডিলিট করে দেব, ডিলিট ফর এভরিওয়ান, আমরা ডিলিট করে দিলাম। দেখেন আমাদের সামনে কিন্তু এখানে মেসেজটা দেখাচ্ছে you deleted this message, আপনি অর্থাৎ মেসেজ ডিলিট করেছেন। এখন দেখেন আমরা যদি এখানে আসি, এখানে দেখেন আমাদের মেসেজটা কি দেখাচ্ছে, this message was deleted, ঠিক আছে। আসলে আমরা যে মেসেজটা ডিলিট করেছি এখান থেকে কিন্তু মেসেজটা ডিলিট হয়ে গিয়েছে। এখন আপনি কিন্তু চাইলেই এই ডিলিট হওয়া মেসেজটা দেখতে পারবেন। আপনারা যে সফটওয়্যারটা এতক্ষণ ইনস্টল করলেন সেই সফটওয়্যারের মধ্যে এই জিনিসটা এখন আপনারা দেখতে পারবেন। দেখি আমরা এখন আমাদের আনসিন যে সফটওয়্যারটা রয়েছে আমাদের আনসিন, এই আনসিনের মধ্যে আমরা এখন আসবো। আসার পর আমাদের একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা কেটে দেবো। আসলে ফ্রি সফটওয়্যার তো এই জন্য আমাদের মাঝে মধ্যে অ্যাড আসবে, অ্যাডগুলো আপনারা কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পরে দেখেন আমরা কিন্তু মেসেজটা ওখানে ডিলিট করে দিয়েছি। দেখেন আমরা কিন্তু মেসেজটা এখানে ডিলিট করে দিয়েছি, এখানেও নাই, এবং আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপটা আছে এখানেও কিন্তু আমাদের সেই মেসেজটা নাই, দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের সামনে দেখেন আমাদের এই যে দেখেন আমরা যে মেসেজটা পাঠিয়েছি সেই মেসেজটা কিন্তু এখানেও রয়েছে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন হ্যালো ব্রাদার, দেখতে পাচ্ছেন। আসলে এই সফটওয়্যারটা যে এত সুন্দর কাজ করে আপনারা ভাবলে অবাক হবেন, ঠিক আছে। সফটওয়্যারটা ব্যবহার করলে আপনারা অনেকেই অনেক ভালো কাজে সেটা ব্যবহার করতে পারবেন। অনেকে আপনাদের গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে ডিলিট করে দেয়, সেই মেসেজগুলো আপনারা এখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? দেখেন আমাদের কিন্তু সবকিছু সুন্দরভাবে কাজ করেছে। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে দেখে সেমভাবে কাজ করতে পারেন তাহলে আপনাদেরও সঠিকভাবে কাজ হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি দেখে আপনাদের কিছুটা হলেও উপকৃত হয়, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাদের ভিডিও আরও ভালো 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 ভিডিও পেতে চান আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা পরবর্তীতে আরও নতুন নতুন যে ভিডিওগুলো নিয়ে আসবো সেগুলো আপনাদের সবার সামনে শো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।